ভুলেও এই পাঁচ আত্মীয়ের কাছে কখনো হাত পাতবেন না। হ্যাঁ, এমনটা কখনোই করবেন না, না হলে আপনার সম্মান একদম তলানিতে গিয়ে ঠেকবে। নাম্বার এক, যদি আপনি একজন বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে কখনো আপনি নিজের শ্বশুরের কাছে হাত পাতবেন না। আপনার সংসারে যতই টানাটানি থাকুক না কেন ভুলেও এই জায়গায় কখনো হাত পাতবেন না। এতে শুধুমাত্র আপনার নয়, আপনার বাবা মারও সম্মানহানি হয়। আর তাছাড়া আপনার স্ত্রী অসম্মান হবে। আর একজন আদর্শ স্ত্রী তার বাপের বাড়িতে নিজের স্বামীর অসম্মান কখনো সহ্য করতে পারে না। তাই আপনার অসম্মান হওয়া মানে তার নিজের অসম্মান হওয়া। নাম্বার তিন, কখনো নিজের বোনের শ্বশুর বাড়িতে বা বোনের বরেদের কাছে টাকা চাইতে যাবেন না। ভুলে যাবেন না, আপনার বোনের কিন্তু সেখানে বিয়ে হয়েছে। তাই আপনার বা আপনার পরিবারের কোনো ভুল হলে খেসারত কিন্তু আপনার বোনকেই দিতে হবে। তাই খুব বেশি টাকার দরকার হলে আপনার ভাইরা ভাই অর্থাৎ আপনার শালিকার বরের কাছে এ সময় কিছু টাকা ধার চাইতে পারেন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা পড়লে মানুষকে আল্লাহ তিনটা জিনিস দেন।
নাম্বার চার, বিয়ে করে ফেললে কখনো নিজের বাবা মা এমনকি বিবাহিত ভাইদের কাছেও হাত পাতবেন না।
এক নম্বরে পৃথিবীতে তার টেনশন যেটা।
কারণ মনে রাখবেন,